আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। হুম দেখেন একটা সাপ। এই সাপটা আমি কখনো কোনোদিন দেখি নাই, এই দেখলাম। আসলে সাপটা অসাধারণ একটি সাপ, যেটা আপনার গাছের যে কোনো জায়গায় যে কোনো লতা পাতায় লুকিয়ে থাকতে পারে। আপনাদের অসাবধানতায় দেখা যাবে যে গাছের লতা পাতার ভিতরে আপনাকে ছোবল দিয়েছে, দংশন করছে। দেখে নিন সাপটা। সাপটা কিন্তু দেখতে অনেক অসাধারণ, কিন্তু তার স্পিডও কম না, অনেক স্পিডে হাঁটতে পারে। ইয়ে দেখেন পুরা গাছের কালার প্লাস তার মাথাটা দেখলেও বুঝতে পারবেন না যেটা সাপ না অন্য কিছু, একবারে গাছের ফুলের মতো। সামনে দেখেন জিবরাটা যে বের হয়েছে একটা পাপড়ির মতো, আর মাথাটা একবারে গাছের ফুলের মতো হয়ে রয়েছে। যদি সাপটা দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন আজ এ পর্যন্তই।